মানব এই পৃথিবীতে আগমন করেছিলেন,
পৃথিবীতে আগমন করেছিলেন।
তেনার নাম কি?
তেনার নাম কি?
তিনি আমাদেরকে, তিনি আমাদের নেতা, তিনি আমাদেরকে নেতা।
তিনি আমাদেরকে তিনি আমাদেরকে নেতা।
তার চাইতে ভালো নেতা পৃথিবীতে কেউ আছে?
তার চাইতে নেতা পৃথিবীতে কেউ আছে?
কথা বলেন, আছে?
কথা বলেন, আছে?
কেউ আসবে?
কেউ আসবে?
কেউ আসবে না। সেই নেতা
কেউ আসবে না। সেই নেতা
সে সময় যখন তিনি যখন এসেছিলেন, সেই যায় সময়ের নাম ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ।
সে সময় যখন এসেছিলেন, সেই সময়ের নাম জাহিলিয়াতের যুগ।
কোন যুগ?
কোন যুগ?
আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ।
জাহিলিয়াতের যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ।
আসলে কি সে দেশের মানুষগুলো মূর্খ ছিল?
সে দেশের মানুষগুলো মূর্খ ছিল না, তারা কিন্তু বড় মূর্খ ছিল, এলেম, তাদের জ্ঞান ছিল, বড় বড় কবি সাহিত্যিক তাদের মধ্যে বর্তমান ছিল।
না, তারা কিন্তু বড় মূর্খ ছিল না। তাদের অনেক এলেম, তাদের জ্ঞান ছিল, বড় বড় কবি সাহিত্যিক তাদের মধ্যে বর্তমান ছিল। বিশেষ করে এই যে আবু জাহেল যাকে বলা হয়, আবু জাহেল যাকে আমরা বলে থাকি, এই ব্যক্তি কি জ্ঞানী ছিলেন না অজ্ঞানী ছিলেন?
বিশেষ করে আবু জাহেল, আবু জাহেল যাকে আমরা বলে থাকি, এই ব্যক্তি জ্ঞানী ছিলেন না অজ্ঞানী ছিলেন?
আপনারা জানেন যে তিনি অনেক জ্ঞানী ছিল, জ্ঞান তার ছিল, কিন্তু সেই জ্ঞানটা ছিল আল ইলমু জুলমাত, অন্ধকারের জ্ঞান, আলোর জ্ঞান তার মধ্যে ছিল না।
আপনারা জানেন তিনি অনেক জ্ঞানী ছিলেন, জ্ঞান তার ছিল, কিন্তু ইলমু জুলমা, অন্ধকারের জ্ঞান, আলোর জ্ঞান তার মধ্যে ছিল না।
জ্ঞান তো দুইটি, একটা হলো আল ইলমু নূরুন, আরেকটি হলো আল ইলমু জুলমাত।
আল ইলমু নূরুন, আর ইলমু জুলমা।
একটি হলো আলোর এলেম, যে এলেম শিক্ষা করলে মানুষকে আলোর দিকে নিয়ে যায়, আর একটা এলেম শিক্ষা করলে মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়।
আলোর এলেম, যে এলেম শিক্ষা আলোর দিকে নিয়ে যায়, আর একটা এলেম করলে মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়।
তো অন্ধকারের যে এলেমটা তার মধ্যে ছিল, এবং সেই সময় তার নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা।
অন্ধকারের যে এলেমটা তার মধ্যে ছিল, তার নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা।
কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন, এরপরেই আস্তে আস্তে যখন তিনি নবুয়াতি পেলেন, তখন তার নাম কিন্তু আর আবুল হাকাম থাকে নাই, আবু জাহেল হয়ে গেছে।
মহানবী পৃথিবীতে আগমন করলেন, এরপরেই তিনি নবুয়তি পেলেন, তখন তার নাম কিন্তু আর আবুল হাকাম থাকে নাই, আবু কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সেই প্রাককালে একটি কথা আপনাদেরকে জানাবো, তবে সেটি গল্পের স্থলে নয়, কোরআনুল কারীম থেকে।
সেই প্রাককালে কথা আপনাদেরকে জানাবো, তবে গল্পের স্থলে নয়, কোরআন।
কি কোরআন শুনবেন তো আপনারা?
কোরআন শুনবেন তো আপনারা, আপত্তি নেই তো?
আপত্তি নাই তো? আমাদের তো অনেকেই কোরআন শুনলে কষ্ট হয়, হয় না?
শুনলে কষ্ট হয়, হয় না?
কষ্ট হয়। আসুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ছয়টি বিশেষণে বিশেষায়িত করেছেন, সেই দিকে আমরা একটু অগ্রসর হই, দেখি আল্লাহ কি বলেছেন।
আসুন, আল্লাহ ছয়টি বিশেষায়িত করেছেন, সেই দিকে আমরা দেখি আল্লাহ কি বলেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া মুনীরা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
আজকের আলোচ্য বিষয় আমার এখান থেকে এটি সূরা আহজাব এর পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নাম্বার আয়াত।
আজকের আলোচ্য বিষয় আমার সূরা আহজাব এর পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর আয়াত।
কোন সূরা?
কোন সূরা?
সূরা আহজাব, কোরআন কারীমের তেত্রিশ নাম্বার সূরা।
সূরা আহজাব, কোরআন কারীমের কত নম্বর সূরা?
কত নাম্বার সূরা? একটু জোরে বলুন, কত নাম্বার সূরা?
কত নম্বর সূরা?
তেত্রিশ নাম্বার সূরা।
তেত্রিশ নম্বর সূরা।
আয়াত নাম্বার কত?
আয়াত নাম্বার কত?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
মন থাকবে তো? সূরার নাম কি?
সূরার নাম কি?
আর সবাই মিলে বলুন না, সূরার নাম কি?
বলুন না, সূরার নাম কি?
আহজাব।
আহজাব।
আসুন এ প্রসঙ্গে কিছু কথা আমরা আলোচনা করি।
আসুন সঙ্গে কিছু কথা আলোচনা করি।
এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মহানবীকে ছয়টি বিশেষ নামে, বিশেষ গুণে, বিশেষ বিশেষায়িত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাআলা মহানবীকে ছয়টি বিশেষ নামে বিশেষ বিশেষ বিশেষায়িত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কয়টি?
কয়টি?
ছয়টি। আরো জোরে বলুন, কয়টি?
বলুন কয়টি?
ছয়টি। এটা শুধুমাত্র আমাদের কোরআনে তা নয়,
ছয়টি। এটা শুধুমাত্র আমাদের কোরআনে তা নয়,
পূর্বের জাবুর, তাওরাত, ইনজিল সব কিতাবগুলিতেই এই ছয়টি প্রসিদ্ধ
পূর্বের জাবুর, তাওরাত, ইনজিল সব কিতাবগুলিতেই এই ছয়টি প্রসিদ্ধ
বিশেষণ ছিল।
বিশেষণ ছিল। বিশেষণ ছিল।
তখন ইসলামের সময় আসে নাই, মক্কা নগরীতে
তখন ইসলামের সময় আসে নাই, মক্কা নগরীতে
কাবা প্রাঙ্গণে তখনও হজ হতো, কিন্তু প্রচলিত মুসলমানদের হজের মতো হজ হতো না।
কাবা হজ হতো, হজ হতো না।
আপনারা জানেন হজের মৌসুমগুলোতে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ হজব্রত পালন করবার জন্য আসতো।
আপনারা জানেন হজের মৌসুমগুলোতে বিভিন্ন দেশ বিভিন্ন এলাকা থেকে মানুষ করার জন্য আসতো, বড় বড় লোকগুলো আসতো, কিন্তু হয়ে তারা তাওয়াফ করত।
বড় বড় লোকগুলো আসতো, কিন্তু উলঙ্গ হয়ে তারা তাওয়াফ করত। আমার নবীজির দাদা নাম কি?
আমার নবীজির দাদা নাম কি?
কি নাম?
কি নাম?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব।
তিনি বলতেন, এটাকে পছন্দ করতেন না। তিনি বলতেন এটা আল্লাহর ঘর, আরে আল্লাহর ঘর তাওয়াফ উলঙ্গ হয়ে করা যায় না, এটা শোভা পায় না কোনো মানুষের জন্য।
আল্লাহর ঘর, আরে আল্লাহর ঘর তাওয়াফ উলঙ্গ হয়ে করা যায় না, এটা শোভা পায় না মানুষের জন্য।
সুতরাং তিনি এটা পছন্দ করতেন না।
সুতরাং তিনি পছন্দ করতেন।
মুমিনিন মুমিনিন তখন যেমন তেমন করে মানুষ মূর্তিকে উপাসনা মনে করে বিভিন্নভাবে সে সময় হজ ব্রত পালন করত।
তখন যেমন তেমন করে মানুষ উপাসনা মনে করে বিভিন্নভাবে সে সময় হজ ব্রত পালন করত।
ঠিক তদানীন্তন সময়ে রোম দেশ থেকে অনেকগুলি মানুষ এসেছিলেন, তার মধ্যে একজন বিশেষ জ্ঞানী মানুষ এসেছিলেন, একজন হাকিম এসেছিলেন।
তদানীন্তন সময়ে রোম দেশ থেকে অনেকগুলি মানুষ এসেছিলেন, মানুষ এসেছিলেন, একজন হাকিম এসেছিলেন,
এত জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি তাওরাত পড়েছেন, জাবুর পড়েছেন, ইনজিল পড়েছেন, এই সকল কিতাবগুলি তিনি অধ্যয়ন করেছেন।
এত জ্ঞানী ব্যক্তি ছিলেন, তাওরাত জাবুর পড়েছেন, ইনজিল পড়েছেন, অধ্যয়ন করেছেন।
যখন তিনি সেখানে হজ করবার জন্য আসলেন, আসবার পরে সে দেশের নেতার সঙ্গে তেনার সাক্ষাৎ হয়ে গেল।
যখন তিনি সেখানে হজ করবার জন্য আসবার পরে সে দেশের নেতার সাক্ষাৎ হয়ে গেল।
নেতাকে আবু জাহেল। কি নাম?
আবু জাহেল। কি নাম?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
আবু জাহেলের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল।
আবু জাহেল
আবু জাহেল
আবু জাহেল
এই জ্ঞানী হাকিম সাহেবকে বললেন, শুনুন, আপনি আমাদের এলাকায় এসেছেন হজব্রত পালন করবার জন্য, করুন, কোনো সমস্যা নাই।
এই জ্ঞানী হাকিম সাহেবকে বললেন, শুনুন, আপনি আমাদের এলাকায় এসেছেন পালন করবার জন্য, কোনো সমস্যা নাই, শুনুন, আমাদের এলাকায় নতুন লোকের আবির্ভাব হয়েছে, কথার কাছে যাবেন না, সাক্ষাৎ করবেন না, যেই কথা বলবে ওই কথাগুলো যদি আপনি শ্রবণ করেন আপনার ফিরে যেতে পারবেন না, আপনার আর দেশে ফিরে যাবে না, বরং তিনার ধর্ম ফেরত যেতে হবে।
কিন্তু শুনুন, আমাদের এলাকায় একজন নতুন লোকের আবির্ভাব হয়েছে, ওই ব্যক্তির কথার কাছে যাবেন না, ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করবেন না, কারণ ওই ব্যক্তি যেই কথা বলবে ওই কথাগুলো যদি আপনি শ্রবণ করেন তাহলে আপনার ধর্ম নিয়ে আপনার দেশে ফিরে যেতে পারবেন না, আপনার ধর্ম আর দেশে ফিরে যাবে না, বরং আপনি তিনার ধর্ম নিয়ে আপনার দেশে ফেরত যেতে হবে। এই জন্য আপনাকে বলি, খবরদার তিনার কাছে যাইয়েন না।
এই জন্য কাছে যাইয়েন না।
কোন মানুষ যদি কাহার উদ্দেশ্যে কার জন্য যদি বারণ করে, নিষেধ করে দেয়, এই কাজটা আপনি করবেন না, ওই মানুষটারে কিন্তু আকর্ষণ বাড়ে, বাড়ে কি বাড়ে না?
কোন মানুষ কাহার উদ্দেশ্যে নিষেধ করে দেয়, এই কাজটা আপনি করবেন না, ওই মানুষটার কিন্তু বাড়ি কি বাড়ে না।
বাড়ে। এখন যদি কেউ বলে বনগ্রাম বাজারে নতুন পাগলের আবির্ভাব হয়েছে, আচ্ছা বলেন তো দেখি বনগ্রামের মানুষ কি থাকবে?
গ্রাম বাজারে আবির্ভাব হয়েছে, বনগ্রামের মানুষ কি থাকে?
এ চল তো দেখি কেমন পাগল, কি বৃত্তান্ত।
এ চল তো দেখি কেমন পাগল।
যদি কেউ বলে যে বনগ্রামের বাজারে এমন একজন পাগল এসেছে, যেই পাগলটা কথা বলে সেই কথাগুলো অত্যন্ত উচ্চাঙ্গের কথা, অনেক দামি দামি কথা বলে, উচ্চাঙ্গের কথা বলে, তার চেহারার দিকে তাকালে নূর ঝলমল করে,
যদি কেউ বলে বনগ্রাম এমন একজন পাগল এসেছে, যে পাগলটা কথা বলে সেই উচ্চাঙ্গের কথা, উচ্চাঙ্গের কথা বলে, তার চেহারার দিকে তাকালে নূর ঝলমল করে,
সে যদি ফু দেয়, মাটিতে ফু দিলে সোনা হয়ে যায়।
সে যদি ফু দেয় শোনা হয়ে যায়।
এমন কথা যদি বনগ্রামের মানুষ আপনারা শোনেন, চাটমোহরবাসী যদি শোনে, তাহলে শুধু বনগ্রামের মানুষ নয়, চাটমোহরের মানুষগুলো বনগ্রাম বাজারে ভিড় জমাবে, কি চাও দেখে আসি।
এমন বনগ্রামের মানুষ, চাটমোহরবাসী যদি গ্রামের মানুষ নয়, চাটমোহরের জমাবে কি চাও দেখে আসি, হাজারো যদি মনে জায়গায় যাই মানুষের আকর্ষণ কমবে না বাড়বে?
কিন্তু হাজারো যদি মানা করা হয় যে ওই জায়গায় যাইও না, তারপরেও মানুষের আকর্ষণ কমবে না বাড়বে? কথা বলে বাড়বে।
কথা বলে বাড়বে।
মানুষের আকর্ষণ বেড়ে গেল।
মানুষের আকর্ষণ বেড়ে গেল, আকর্ষণ ততই বৃদ্ধি পেয়ে যায়।
আবু জেহেল যতই নিষেধ করে আকর্ষণ ততই বৃদ্ধি পেয়ে যায়। কি এমন ব্যক্তি, কি সে লোক, কি সে কথা বলে, তার বাপদাদার নাকি গালমন্দ করে, আর নিজের বাপদাদার প্রসঙ্গে কোনো কথাই সে বলে না, বরং সে নাকি নতুন একদিনের প্রবর্তক, নতুন একটা দিন সে প্রচার করছে।
কি এমন ব্যক্তি, কি সে লোক, কি সে কথা বলে, তার বাপ নাকি গালমন্দ করে, আর নিজের বাপ দাদার সে সে নাকি নতুন একদিনের প্রবর্তক সে প্রচার করছে, আর সে নাকি এমন একটি মন্ত্র পড়ে, যেই মন্ত্র কোনো মানুষের জানা নাই, কোনো মানুষের সেই মন্ত্র যায় না, এমন যে
আর সে নাকি এমন একটি মন্ত্র পড়ে যেই মন্ত্র তামাম পৃথিবীর কোনো মানুষের জানা নাই, কোনো মানুষের মধ্যেই সেই মন্ত্র যায় না। এমন মন্ত্র পড়ে যে শোনে সেই পাগল হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটি মন্ত্র পড়ে, এমন একটি মন্ত্র যেই মন্ত্রটা শোনার সঙ্গে সঙ্গে মানুষ পাগল হয়ে যায়।
এমন একটি মন্ত্র যেই মন্ত্র সঙ্গে সঙ্গে মানুষ পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
সুতরাং আমরা সেখানে যাবই।
সুতরাং সেখানে যাবই।
মানুষ রওনা করলো, মুসলমান ভালো করে শ্রবণ করুন, মুখ্য দুটি কথা আপনাদেরকে বলছি।
মানুষ ভালো করে কথা আপনাদেরকে বলছি।
কথা যদি আপনি বোঝেন আপনার জন্য যথেষ্ট হবে, আর যদি না বোঝেন তাহলে হাজার বোঝালেও বুঝবেন না।
কথা যদি আপনি বোঝেন আপনার জন্য যত তাহলে হাজার বোঝালেও বুঝবেন না, ভালো করে বুঝতে
খুব ভালো করে বুঝতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার অনতি দূরে তিনার নিজের গৃহ আব্দুল্লাহ খাজা আব্দুল্লাহর গৃহ, যেই গৃহটা বড় কোনো গৃহ নয়, ছোট্ট এখন একতলা বিশিষ্ট একটা বিল্ডিং।
সাল্লাম তখন মক্কার অনতি দূরে তিনার নিজের গৃহ আব্দুল্লাহর গৃহ, গৃহ নয়, ছোট্ট এখন একতলা বিশিষ্ট একটা বিল্ডিং।
যে সকল হাজী সাহেবরা গেছেন এখন বই বিলি করা হয় সেখান থেকে, হাজী সাহেবদের বই দেওয়া হয়।
হাজী সাহেবরা গেছেন, এখন বই বিক্রি করা হয় সেখান থেকে। হাজী সাহেবদের ওই বাড়িটা তখন বিল্ডিং ছিল না, বরং সাধারণ পাতার
ওই বাড়িটা তখন বিল্ডিং ছিল না, বরং সাধারণ একটি খেজুর পাতার ছাউনি দিয়ে তৈরি করা, খেজুর গাছ দিয়ে তৈরি করা সাধারণ একটা বাড়ি ছিল।
একটা বাড়ি ছিল।
মক্কা থেকে অত্যন্ত নিকটে একদম কাছে হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি।
মক্কা থেকে অত্যন্ত নিকটে একদম সাল্লামের বাড়ি।
ওই বাড়ির দিকে মানুষ চলে গেল, মক্কা তাওয়াফ করবে, একটু পরে করি, আগে চলো সেই লোকটির কাছে যাই।
ওই বাড়ির দিকে তাওয়াফ করবে, একটু পরে লোকটির কাছে যাই।
ওই লোকটির কাছে যা যখন তারা পৌঁছালো, পৌঁছাবার পরে এই রোমের যিনি জ্ঞানী, এই জ্ঞানী লোকটি আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেছি আপনি নাকি বিভিন্ন নতুন নতুন কথা বলেন, আমাদের বাপদাদার ধর্মকে নাকি আপনি গালি দেন, কিন্তু কি কথা আপনি বলেন, কোন কথা আপনি বলেন, কোন মন্ত্র আপনি পড়েন, আপনি দয়া করে মন্ত্রটা আমার কাছে একটু পড়ুন, আমি আপনার মন্ত্র শুনতে চাই।
ওই লোকটির কাছে যখন তারা পৌঁছালো, পৌঁছাবার পরে রোমের এই জ্ঞানী লোকটি আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, আলাইহি ওয়াসাল্লাম, শুনেছি আপনি নাকি বিভিন্ন নতুন নতুন আপনি গালি দেন, কিন্তু কি কথা আপনি বলেন, কোন মন্ত্র আপনি পড়েন, আপনি দয়া করে মন্ত্র
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত একটা খুতবা দিলেন, একটা ভাষণ দিলেন।
চাই। একটা ভাষণ দিলেন, সেখানে একজন দুইজন নয়, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে মহানবী ছোট্ট একটি খুতবা দিলেন।
সেখানে একজন দুইজন নয়, হাজার হাজার মানুষ সমাহিত ছিল। হাজার হাজার মানুষের মধ্যে মহানবী ছোট্ট একটি খুতবা দিলেন, আর সেই খুতবার মধ্যে কোরআনুল কারীমের সূরা আহজাবের এই পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নাম্বার অর্থাৎ দুইটি আয়াত তিনি তেলাওয়াত করে শোনালেন।
আর সেই খুতবার মধ্যে সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ আয়াত
চিৎকার দিয়ে বলেন মারহাবা। এই ছোট্ট দুইটি আয়াত তিনি তেলাওয়াত করে শোনালেন।
আয়াত তিনি তেলাওয়াত করে শোনালেন।
শোনার সঙ্গে সঙ্গেই এই হাকিম যিনি রোম থেকে এসেছিলেন, অনেক বড় জ্ঞানী, তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
শোনার সঙ্গে সঙ্গে এই হাকিম অনেক বড় জ্ঞানী, তিনি বললেন, মুহাম্মদ ওয়াসাল্লাম,
আপনি যেটা পড়লেন এটা আমার অন্তর খুশি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত হৃদয়ে ভরে নাই।
আপনি যেটা পড়লেন এটা আমার অন্তর খুশি হয়েছে, কিন্তু ভরে নাই।
আপনি আরেকটি বার তেলাওয়াত করুন, আরেকটা বার তেলাওয়াত করুন।
আপনি আরেকটি বার তেলাওয়াত করুন, আরেকটা বার।
আমার নবীজি আবার তেলাওয়াত শুরু করে দিলেন।
আমার নবীজি আবার তেলাওয়াত শুরু
তেলাওয়াত যখন করলেন, এবারও বলছে, হুজুরে পর্যন্ত আমার পূর্ণ মনটা ভরে যায় নাই, আপনি আরেকটা বার তেলাওয়াত করুন।
যখন করলেন, এবারও বলছে, হুজুরে পর্যন্ত আমার
আমার নবী তিন তিনবার করে তেলাওয়াত করলেন।
তেলাওয়াত করুন। আমার নবী
আমার নবীজি তেলাওয়াত করবার পরে এই হাকিম আর দেরি করেন নাই, চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীজির কাছে গিয়ে হাজির হয়ে হাতটা বাড়িয়ে দিয়ে বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমি আমার আমার দেশে আর ফিরে যাব না, আমি আর আমার দেশে ফিরে যাব না, আমাকে পড়িয়ে দেন কালেমা, আমি এখনই কালেমা শাহাদাত করে মুসলমান হয়ে যাব, আর দেরি করব না, দেরি করব না, তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়িয়ে দেন।
করলেন, আমার নবী তেলাওয়াত আর দেরি করেন না, পানি ছেড়ে দিয়ে গিয়ে হাতটা হাতটা বাড়িয়ে বলছে, মুহাম্মদ আমি আমার আমার দেশে আর ফিরে যাব না, আমি আর আমার দেশে ফিরে যাব না। পড়িয়ে দেন কালেমা, আমি এখনই কালেমা শাহাদাত দেরি করব না, দেরি করব না, পড়িয়ে দেন।
আমার নবীজি কালেমা পড়ে কালেমা পড়িয়ে দিয়ে মুসলমান করে দিলেন।
আমার নবীজি কালেমা পড়িয়ে দিয়ে করে দিলেন।
মুসলমান একজন দুইজন নয়, ওই ওই বছরে যত মানুষ হজে গিয়েছিল আল্লাহ পাক মেজরিটি মানুষকে সেই হজের পায়গাম দিয়ে আল্লাহ পাকের নবীর কাছে তারা ইসলাম কবুল করে স্ব স্ব দেশে তারা ফেরত চলে গিয়েছিলেন।
দুইজন নয়, বছরে হজে গিয়েছিল, আল্লাহ পাক মেজরিটি মানুষ আল্লাহ পাকের নবীর কাছে
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী আয়াত তেলাওয়াত করলেন খুব চমৎকার ভাবে। আল্লাহ নবী বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا।
আল্লাহ
আর একটু জোরে হবে না? এই জায়গায় ছয়টি কথা আছে। কয়টি? ছয়টি। ছয়টি বিষয় আপনাদেরকে যদি বলি, ও মুসলমান আপনারা বুঝতে পারবেন, কিন্তু বিষয় হলো
কিন্তু বিষয় হলো
গভীর রাত হয়ে গেছে, হয়তো আপনাদের কষ্ট হবে, বেশি সময় আপনাদেরকে দেব না।
গভীর রাত হয়ে গেছে, হয়তো আপনাদের কষ্ট হবে, বেশি সময় তিনি কি এমন নবী ছিলেন
তিনি কেমন নবী ছিলেন, যার প্রসঙ্গে আমার আল্লাহ ওয়ারাফা'না লাকা যিকরাক নাজিল করে দিলেন।
নাজিল করে দিলেন।
আল্লাহ পাক বললেন, ও নবী, আমি আপনার নামকে এত বেশি পছন্দ করি, এত বেশি আপনার নামকে আমি গোটা পৃথিবী ছড়িয়ে দিয়েছি, শুধুমাত্র মুসলমানদের কর্ণে নয়, গোটা পৃথিবী যত অমুসলিম আছে সকলের কানে কানে আপনার নামটা আমি পৌঁছিয়ে দিয়েছি।
আল্লাহ বললেন, ও নবী, বেশি পছন্দ করি, এত বেশি আপনার নামকে আমি ছড়িয়ে দিয়েছি, কর্ণে নয়, গোটা পৃথিবী যত মুসলিম আছে দিয়েছি।
এই জন্যই তো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়, হয় কি হয় না?
এই জন্যই তো প্রত্যেক দিন হয় কি কথা বলেন?
কথা বলেন। প্রত্যেক দিন না পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়।
কথা বলেন।
যেখানে আল্লাহ পাক সেইখানেই নবী, যেখানেই আল্লাহ পাক সেখানেই নবীকে আল্লাহ সেট করে দিয়েছেন।
আল্লাহ পাক সেইখানে, আল্লাহ পাক সেখানেই
কারণটা কি?
দিয়েছেন। কারণটা কি?
মুসলমানরা রে, যদি আপনি নবীকে না মানেন, যদি মনে করেন নবীকে মানার দরকার নাই, আমি আল্লাহকে ডাইরেক্ট মানবো, তাহলে বলুন তো দেখি আপনি কি আসলে আল্লাহকে মানতে পারবেন?
মুসলমানরা যদি আপনি নবীকে না মানেন, মানার দরকার নাই, আমি আল্লাহকে ডাইরেক্ট মানবো, তাহলে মানতে পারবেন?
কথা বলেন।
কথা বলেন।
কোনোদিনই সম্ভব নয়।
কোনোদিনই
আর আল্লাহ পাকও বলে দিয়েছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও আমার নবীর মাধ্যমে, আমার নবীর ইত্তেবা করে, আমার নবীর ভালোবাসা দিয়ে তোমরা আমাকে ভালোবাসো, আমার নবীকে তোমরা যদি ভালোবাসো তাহলে আমাকেও ভালোবাসা হয়ে যাবে।
পাকও বলে দিয়েছেন, যদি তোমরা ভালোবাসতে চাও আমার ভালোবাসা দিয়ে তোমরা আমাকে ভালোবাসো, ভালোবাসো তাহলে
এই জন্য নবীর ভালোবাসায় আল্লাহর ভালোবাসা আছে না নাই?
ভালোবাসা আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?